Welcome back to my channel Shovana dot Biplab, সকলকে জানাই স্বাগত। আজকে দুপুর দুটোর সময় ব্লগটা স্টার্ট করলাম। আমাদের আজকে সকাল সকাল এক জায়গায় যাওয়ার কথা ছিল একটার মধ্যে, যথারীতি আমরা যেতে পারলাম না সকাল সকাল। সকালবেলায় উঠার থেকেই অনেক কাজ ছিল, সেগুলো করতে করতে লেট হয়ে গেছে। আমি আর মিষ্টির বাবা যখন গোছাচ্ছিলাম, মিষ্টিও কিন্তু আমাদের সঙ্গে গুছিয়ে নিয়েছে একা একাই। ওকে আমরা নিয়ে যাব না, তবুও কিন্তু ও গুছিয়ে নিয়েছে, আমাদের সঙ্গে যাবে বলে খুব বায়না করছিল। যথারীতি ওকে ভালো করে বুঝিয়ে আমরা বাড়িতে রেখে এসেছি। ওকে বলা হয়েছে তুমি যা যা চাইছো তোমার জন্য তাই তাই নিয়ে আসা হবে, সেই বলে বুঝিয়ে ওকে রেখে আসা হয়েছে। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু সোজা চলে এসেছি প্রথমে চাঁদপাড়ায়। চাঁদপাড়া থেকে একটা ভ্যান ধরে নিয়ে আমরা যেই জায়গাটায় যাওয়ার কথা সেখানে কিন্তু রওনা দিয়েছি। আর চাঁদপাড়া থেকে হ্যাঁ, মিষ্টির বাবা আমাকে পেয়ারা মাখা কিনে দিয়েছে, তাই আমি আর মিষ্টির বাবা খেতে খেতে যাচ্ছি। আমি বেশিটা খেয়েছি কারণ ও অতটা পছন্দ করে না। এই দেখো খাচ্ছি, আর পেয়ারা মাখাটা এত টেস্ট হয়েছে না, ভীষণ ভালো লেগেছে খেতে। আমাদের যেখানে যাওয়ার কথা সেখানে গিয়ে কিন্তু আমরা বেশিক্ষণ লেট করিনি। ওখানে হ্যাঁ, যে কারণে গেছিলাম সেই কাজটা তাড়াতাড়ি করে মিটিয়ে কিন্তু আমরা সোজা সেই ভ্যানে করেই আবার চাঁদপাড়াতে চলে এসেছি। আর এই যে জায়গাটা দেখাচ্ছি, এখানে কিন্তু আগে টিকিট কাউন্টার ছিল, টিকিট কাউন্টারটা এখন বন্ধ আছে, এই সাইডের দিকে করেছে। এখানে মডেল প্ল্যাটফর্ম হবে, সেই জন্য আর কি সব কিছু ভেঙেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমরা কোথায় গেছিলাম, কিসের জন্য গেছিলাম, তোমরা পুরো ফার্স্ট টু লাস্ট এন্ড অবধি দেখতে থাকো, তোমাদেরকে বলছি। আমাদের দুজনের মধ্যে কথা হয়েছিল যে ওখানে কাজ মিটিয়ে হয় সিনেমা দেখবো, না হলে কল্যাণগড়ে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাব। কিন্তু যাই হোক, আমার জন্য একটু লেট হয়ে গেল, আমারই গোছাতে লেট হয়েছিল, ওই জন্য আর মানে সিনেমা দেখা হলো না, ঠাকুর দেখতে যাওয়া হলো না। তা তখন মিষ্টির বাবা বললো, আমি বললাম চলো তাহলে বাড়িতেই চলে যাই। মিষ্টির বাবা বললো থাক, যখন এসেছি চলো আমরা হাবড়া হয়েই বাড়ি যাব। তাই আমরা এই দেখো আবার চাঁদপাড়া থেকে ট্রেন ধরে সোজা চলে এসেছি হাবড়ায়। মিষ্টির বাবার কিন্তু আজকে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, ও চাইছিল একটু বাড়িতে বিশ্রাম করতে, কিন্তু বিশ্রাম করতে পারেনি। যথারীতি ওখানেও যেতে হবে কথা দিয়ে ফেলেছিলাম, সেই জন্যই কিন্তু আমরা যেতে বাধ্য হয়েছিলাম। আর তোমরা দেখেইছো ব্লগের শুরুতেই ও মুখটা কাচুমাচু করে দাঁড়িয়ে আছে, আসলে শরীরটা খুব খারাপ লাগছিল। যাই হোক, আমরা তারপরে বাচ্চা বিরিয়ানিতে ঢুকে পড়েছিলাম, ওখানে বাচ্চা বিরিয়ানি খেয়ে সোজা চলে এসেছি আমাদের টিকিট কাউন্টারের সামনে। যথারীতি স্টেশন রোডটার ওখানে একটা জগদ্ধাত্রী পুজো হয়, বেশ ওখানে ঠাকুর দেখতে এসেছিলাম। আর সেই সময় দেখছি এখানে রক্তদান শিবির হচ্ছে। আমি একটু ইয়ার্কি মেরে মিষ্টির বাবাকে বলেছিলাম আমিও কি একটু রক্ত দেবো। মিষ্টির বাবা আমাকে একটা বকা দিয়ে বললো আর ঠাকুর টাকুর দেখে সোজা চলো বাড়ি থেকে রওনা দিই। যাই হোক, এই দেখো ঠাকুর দেখতে চলে এসেছি। ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, প্যান্ডেলটাও ছোটোখাটোর মধ্যে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। কল্যাণগড়ে ঠাকুর দেখতে যেতে পারিনি তাই কি হয়েছে, ঠাকুর দর্শন কিন্তু আমাদের হয়েই গেল মোটামুটি। আমার থেকে বেশি মিষ্টির বাবার ইচ্ছে ছিল, শরীর খারাপ লাগলেও যে যথারীতি আমি বলেছিলাম ওকে যে কল্যাণগড়ে ঠাকুর দেখতে যাব আর না হলে সিনেমা দেখব। এবার সিনেমার কথাটা বেশি ওর ইচ্ছে ছিল। যাই হোক, কোনোটাই হলো না, সেই জন্য ওর একটু খারাপ লাগছিল যে শরীর খারাপ অবস্থাতেও বেরাল বেরোলাম কিন্তু কোনো কিছু সম্পূর্ণটা আর কি সাকসেসফুল হলো না। এই দেখো রক্তদান শিবির হচ্ছে, মানে সবাই আসছে, এসে রক্ত দিয়ে যাচ্ছে। ঠাকুর দেখার পরে ওখানে আমরা বেশিক্ষণ লেট করিনি, আমরা সোজা অটো ধরে চলে এসেছিলাম ধরমপুর, কারণ হ্যাঁ, সামনে আমাদের বাড়িতে পুজো আছে, সেই জন্য ব্রাহ্মণের কাছ থেকে ফর্দ নেওয়ার ব্যাপার ছিল, ওনার সঙ্গে কথা বলার কথা ছিল, সেই জন্য ওনার বাড়িতে গিয়ে অপেক্ষা করেছিলাম প্রায় চল্লিশ মিনিট মতো। তারপরে উনি এসেছিলেন, আসার পরে ফর্দটা দিয়েছে, ওনার সঙ্গে কথা টথা বলে এই দেখো আমরা সোজা বাড়ি চলে এসেছি। আর মিষ্টি যা যা আমাদেরকে আনতে বলেছিল তাই তাই কিন্তু আনা হয়েছে। বেলুন আনতে বলেছিল, বাবলস আনতে বলেছিল, আর বলেছিল আমার জন্য বিরিয়ানি নিয়ে আসবে। যাই হোক সব কিছু ওর জন্য আনা হয়েছে, ও দেখে কিন্তু প্রচণ্ড খুশি হয়েছে। সন্তানরা যদি মা বাবার কাছে কিছু আবদার করে আর সেটা যদি পূরণ করা যায়, সন্তানরা যেমন খুশি হয় তেমনি মা বাবাও কিন্তু খুশি হয়। আর এই দেখো আমরা কিন্তু মিষ্টিকে কোনো রকম গুছিয়েই নিয়ে চলে এসেছি। আমাদের গ্রামেই জগদ্ধাত্রী পুজো হয়েছে, আমি একদিনও আসিনি, মিষ্টি একদিন এসেছিলো ঠাম্মির সাথে, বেশিক্ষণ ছিল না, যাই হোক আবার চলে গেছিলো খাবার টাবার খেয়ে বেলুন টেলুন কিনে। তাই আজকে আবার মিষ্টির বাবা বাড়ি আছে, ওই জন্য বললাম চলো যাই একটু ঘুরে আসি, গ্রামেরই পুজো, একটু ঠাকুরের ঠাকুরও দেখতে পারলাম না, তাই মিষ্টির বাবা আমি আর মিষ্টি গেছিলাম। আর তোমরা দেখতে পেলে গাড়ি থেকে কজন মহিলা নামছিল, আসলে আজকে ডান্স মানে আছে এখানে, সেই জন্য ওনারা এসছেন। যাই হোক অতক্ষণ আমরা তো থাকবো না, মিষ্টি ঠান্ডা লেগে যাবে, সামনে পরীক্ষা, ওই জন্য আমরা কিছুক্ষণ ছিলাম, থেকে আমরা বাড়ি চলে এসেছিলাম। এই দেখো মিষ্টি ওখানে খেলছিল, তারপরে গিয়ে ও যা যা চেয়েছিল ওকে তাই তাই কিনে দেওয়া হয়েছিল। আর আমি একটু মানে মিষ্টি পান কিনেছিলাম, আর হচ্ছে আইসক্রিম কিনে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। এই দেখো বাড়িতে চলেও এসেছি। আর বাড়িতে এসে আমি মিষ্টির বাবার সঙ্গে যেই বিষয়ের জন্য গেছিলাম সেটা এবার বলি। আমরা হচ্ছে গেছিলাম ছাগল কিনতে। যাই হোক এবার যথারীতি বাড়ি এসে যখন আলোচনা করছি, মিষ্টির বাবা বললো সামনে পুজো, এই মুহূর্তে আমার কাছে পয়সা নেই, আমি কি করে নেবো, ওরা যদি একটা সপ্তাহ অপেক্ষা করে তাহলে ঠিক আছে। যাই হোক ওরা অতদিন অপেক্ষা করবে না। তখন আমার মাথায় আসলো যে আমি একটা ঘট ভর্তি করি, ঠিক আছে, আমার নিজের ওটা পার্সোনাল, তাই সেই ঘরটা আমি ভাঙলাম। আর আমার কার্তিক পুজো সামনে, এবার কার্তিক পুজোর একটা ঘট এই যে এটা ভাঙলাম। এবার দুটো মিলিয়ে মিশিয়ে আমার কিন্তু ছাগলের যা দাম মোটামুটি সে টাকাটা বেরিয়ে এসছে। যাই হোক তাতে মিষ্টির বাবাও খুশি, আমিও খুশি, এবং জিনিসটাও হয়ে যাবে। আমার ভীষণই ভালো লেগেছিলো। যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই, আগেও আমি বলেছি যে বিন্দু থেকে কিন্তু সিন্ধু তৈরি হয়। তা আমি কিন্তু অনেক কম পয়সা অল্প অল্প করে রেখে কিন্তু আজকে এই টাকাগুলো হয়েছিল বলেই আমি ছাগল কেনার টাকাটা কিন্তু কমপ্লিট করতে পেরেছি। ছাগল কেনার টাকাটা হয়েও কিন্তু আরও কিছু টাকা কিন্তু আমার এক্সট্রা ছিল, অল্প কিছু। এই টাকাটা আবার আমি রেখে দেবো, অন্য কোনো কাজে কিন্তু ঠিক লেগে যাবে। আমরা দুজনে মিলে যখন টাকা গুনছিলাম সেই সময় মিষ্টি দেখো এখানে বসে বসে ছবি আঁকছিল। আর কাকে কাকে এঁকেছে বলো তো? মিষ্টিকে এঁকেছে, আর আমাকে, আর মিষ্টির বাবাকে এঁকেছে। এঁকে আবার সাইডে নাম লিখেছে, লিখে আমাকে বলছে ফোনটা দাও, নিজে নিজে ভিডিও করেছে। তাই সেই ভিডিওটা এই ব্লগের সঙ্গে কিন্তু অ্যাড করে দিলাম। ও ছোটো মানুষ যেমন পেরেছে তেমন করেছে। ওই দেখো ছোট্ট ছোট্ট পা।
সামনে কিন্তু পরপর ধামাকাদার ব্লগ আসতে চলেছে বন্ধুরা, তোমরা কিন্তু কেউ মিস করো না। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, গুড নাইট, বাই।